তো সহকারী কোয়ান্টাম সংখ্যা কি? সেটা হচ্ছে এই যে পরমাণু যে শক্তি স্তরগুলো আছে এগুলো উপশক্তি স্তরে বিভক্ত, তোমরা এটা জানো। যেমন প্রথম যে শক্তি স্তর ওখানে একটা উপশক্তি স্তর আছে, সেটা হচ্ছে ওয়ান এস। তারপরে দ্বিতীয় শক্তি স্তরে আছে টু এস টু পি, তারপরে তৃতীয় শক্তি স্তরে আছে three S three P three D, তাই না? এই শক্তি স্তরগুলো কিসে বিভক্ত? উপশক্তি স্তর। এখন ওই যে ইলেকট্রনগুলো তো কক্ষপথে থাকে, এখন এই কক্ষপথের যে উপশক্তি স্তরগুলো আছে, এখন কোন উপশক্তি স্তরে ইলেকট্রনগুলো আবর্তনশীল সেটা প্রকাশ করার জন্য যে কোয়ান্টাম সংখ্যা সেটাকে কি বলবো আমরা? সহকারী কোয়ান্টাম সংখ্যা। মানে তুমি জানো কক্ষপথে ইলেকট্রন থাকে এবং কক্ষপথে উপশক্তি স্তরে বিভক্ত, তার মানে উপশক্তি স্তরে ইলেকট্রন থাকে। এখন কোন উপশক্তি স্তরে আছে সেটা প্রকাশ করার জন্য যে কোয়ান্টাম সংখ্যা সেটাকে কি বলবো আমরা? সহকারী কোয়ান্টাম সংখ্যা। বুঝতে পারছো? হ্যাঁ, সহকারী কোয়ান্টাম সংখ্যা বা এল এর মান থেকে আমরা জানতে পারবো। বুঝতে পারছো? তোমরা এটাও জানো যে এল এর মান এল এর মান জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত হয়, ঠিক আছে, পর্যন্ত হয়। এবং এল এর কয়টি মান সম্ভব বলো তো? চারটি, জিরো ওয়ান টু থ্রি। জিরোর জন্য এস, ওয়ানের জন্য পি, টুর জন্য ডি, থ্রির জন্য এফ। এগুলো উপশক্তি স্তর, এটা তোমাকে জানতে হবে, ঠিক আছে? আরও কিন্তু সম্ভব এখানে ফোর ফাইভও লিখতে পারো, কিন্তু এতগুলো আমাদের দরকার নেই, এই চারটার মধ্যেই আমাদের সবগুলোর ইলেকট্রন বিন্যাস করে ফেলা সম্ভব। বুঝতে পারছো? এখন আসো যে যখন এন ইকুয়াল টু, দেখো এন ইকুয়াল টু ওয়ান হলে এল এর মান হবে জিরো। দেখো এন এর মান যখন ওয়ান, এখানে ওয়ান বসাবা, তাহলে ওয়ান মাইনাস ওয়ান জিরো পাবে, তার মানে এল এর মান জিরো। জিরোর জন্য কোন উপশক্তি স্তর বলতো? এস। যেহেতু প্রথম শক্তি স্তরে হিসাব করতেছি সেহেতু কি বলতো? ওয়ান এস। বুঝতে পারছো? তাহলে আমরা জোর করে ওয়ান পি লিখতে পারবো না। কেন লিখতে পারবো না? কারণ এল এর মান এখানে কয়টি আছে? একটি আছে। পরীক্ষায় কিন্তু আসে যে ওয়ান এস সম্ভব হলেও ওয়ান পি সম্ভব নয় কেন, এখানেও আসে, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো এন ইকুয়াল টু টু হলে এল এর মান কয়টি পাওয়া যাবে? দুইটি পাওয়া যাবে। দেখো এখানে যদি দুই বসাও, দুই মাইনাস এক, তাহলে কত পাবে? এক পাবে। কিন্তু এখানে যে বলছে জিরো থেকে, তার মানে জিরোকে জিরোকেও কি করতে হবে? হিসাবে নিতে হবে। তার মানে এখানে কি করবে? জিরো ওয়ান। তাহলে এখানে দেখো জিরোর জন্য এস এবং ওয়ানের জন্য কি পি, যেহেতু দ্বিতীয় শক্তি স্তর টু এস টু পি, ঠিক আছে? একইভাবে এন ইকুয়াল টু থ্রি হলে এল এর মান কয়টি পাবে? তিনটি, জিরো ওয়ান টু। তার মানে এখানে এস পি ডি, অর্থাৎ three S three P three D. একইভাবে এন ইকুয়াল টু ফোর হলে এল এর মান জিরো ওয়ান টু থ্রি, অর্থাৎ four S four P four D four F, ঠিক আছে? তার মানে এখান থেকে বুঝতে পারলা যে এই যে সহকারী কোয়ান্টাম সংখ্যার সাহায্যে একটা শক্তি স্তর কতটা উপশক্তি স্তরে বিভক্ত, এবং এই উপশক্তি স্তরগুলোর মাধ্যমেই তো তুমি জানতে পারবে যে ইলেকট্রনটা কোন উপশক্তি স্তরে আবর্তনশীল। বুঝতে পারছো? তারপরে ফাইভ সিক্স এগুলোও সম্ভব, ঠিক আছে?